আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। বন্ধুরা, চলে আসলাম সিকু কবুতর ও পাখির হাটে। তো আজকে শুক্রবার, একদম সকাল সকাল চলে আসলাম ঘুম থেকে উঠে। এখনও ঘুমের লাইটটা এখনও কাটে নাই, তো চলে আসলাম। আসলে আমি পাখি এবং কবুতর অনেক পছন্দ করি, সেই কারণে চলে আসলাম দাম্মাম সিকু ও কবুতর হাটে। তো আজকের ভিডিওতে দেখাবো আসলে ঘুরে ফিরে আজকের বাজারে কোন কোন কবুতরগুলো উঠছে। আমি আজকের ভিডিওতে সম্পূর্ণ বাজারটা ঘুরে দেখাবো আপনাদেরকে। তো আপনারা দেখতে পাচ্ছেন হাজি সাহেবরা কিন্তু বসে আছে, যদিও এখনও ক্রেতা আসে নাই, কারণ এখন সময় সাড়ে পাঁচটা বাজে, সকাল সাড়ে পাঁচটা। তো আপনারা দেখতে পাচ্ছেন হাজি সাহেবরা বসে আছে, এখনও ক্রেতা আসে নাই। ইনশাল্লাহ দশ পনেরো মিনিটের মধ্যে বাজারটা ভরপুর হয়ে যাবে। তো আমি ওই সুযোগে ভিডিওটা করে নিচ্ছি, কেননা যখন মানুষ আসবে খুবই একটা ঠেলাঠেলি অবস্থা হয়ে যাবে, ভিডিও তেমন একটা ভাবে ভালোভাবে করা যাবে না। আর আসলে এই দেশে ভিডিও করাটা তেমন একটা অ্যালাউ না, এটা তারা তেমন একটা পছন্দ করে না। তো এই কারণে চলে আসলাম একদম সকালেই। তো দেখানোর চেষ্টা করব আসলে কি কি রয়েছে আজকের বাজারে। তো এই বাজারে আসলে কবুতর, হাঁস, মুরগি, ডিম, বিভিন্ন কোয়ালিটির আপনারা পশু পাখি পেয়ে যাবেন এখানে। তো এই যে লক্ষ্য করুন, এখানে কিন্তু কবুতরের পাশাপাশি মুরগি রয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হলো এখানে যে কোনো এক কালারের কবুতর আপনারা একশো, দেড়শো, দুইশো পিস পেয়ে যাবেন। আপনার যদি মন চায় দেড় দুশো পিস একই কালারের কবুতর ইনশাল্লাহ এখানে এসে পেয়ে যাবেন। তো এই বাজারের এই সৌন্দর্যটা হলো এটা যে আপনারা যে কোনো একটা জিনিস একের অধিক পেয়ে যাবেন। তো আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ইরানি কবুতরগুলো এখানে রয়েছে। লক্ষ্য করুন জ্যাকোবিন কবুতর রয়েছে, খুবই চমৎকার কালার, কালারটা আসলে খুবই চমৎকার দেখার মতো। এখানে রয়েছে লক্ষা। তো লক্ষা কবুতর আমার তেমন একটা আসলে পছন্দ না, অনেকের কিন্তু ফেভারিট কবুতর হলো লক্ষা। এই যে এখানে লক্ষ্য করুন, খুবই চমৎকার, অনেক সুন্দর ইরানি জ্যাকোবিনগুলো অনেক সুন্দর। তো এখানে রয়েছে কিছু কবুতর। তো এখানে রয়েছে সিরাজি, এই যে লক্ষ্য করুন লক্ষা, সিরাজি, দেশি, সিরা, প্রত্যেকটা কবুতর একই সাথে রয়েছে। তো এখানে আসলে তারা কবুতর নিয়ে আসে একশো, দেড়শো, দুইশো এভাবে একত্রিত করে নিয়ে আসে। বাংলাদেশে যেমন এক জোড়া এক জোড়া করে খাঁচা ছয়টার মধ্যে নিয়ে আসে ছয় জোড়া, তো এখানে আসলে সিস্টেমটা এমন নয়। এই যে লক্ষ্য করুন এখানে কিং কবুতর। তো বাংলাদেশে আসলে কিং কবুতর, এখানে নামটা হয়তো অন্য কিছু। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ছোট্ট একটা ভিডিও আজকের।